জেনেরিক নাম থিওফাইলিন। যারা অ্যাজমা, ব্রঙ্কাইটিস কিংবা শ্বাসকষ্টে ভুগছেন, তাদের জন্য এটি একটি পরিচিত ঔষধ। থিওফাইলিন কি? থিওফাইলিন হচ্ছে একটি ব্রঙ্কোডাইলেটর, অর্থাৎ এটি শ্বাসনালীর পেশিগুলোকে শিথিল করে শ্বাসনালীর প্রসারণ ঘটায়। ফলে শ্বাসকষ্টজনিত সমস্যাগুলোতে রোগীরা স্বস্তি অনুভব করে। contine মূলত অ্যাজমা, ক্রনিক ব্রঙ্কাইটিস এবং সিওপিডি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের চিকিৎসায় ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? contine শরীরে গিয়ে ফসফোডাইস্টারেজ এনজাইমকে ইনহিবিট করে, যার ফলে কফ সরানো সহজ হয় এবং শ্বাসনালীর পেশিগুলো রিল্যাক্স হয়। এছাড়া থিওফাইলিন শরীরের ইনফ্ল্যামেটরি রেসপন্স কমিয়ে ফেলে, যা শ্বাসকষ্ট কমাতে সহায়তা করে। এই কারণে এটি অ্যাজমা রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ডোজ ও সেবনের নিয়ম। contine সাধারণত ট্যাবলেট ও সাসপেনশন ফর্মে পাওয়া যায়। ডোজ নির্ভর করে রোগীর বয়স, ওজন এবং শারীরিক অবস্থার উপর। বড়দের জন্য।